বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে সুপার এইটের শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং আফগানিস্তান। আফগানিস্তান টসে জিতে ব্যাট করতে নামে। নির্ধারিত বিশ ওভারে একশো পনেরো রান সংগ্রহ করে এবং একশো ষোলো রানের টার্গেট বাংলাদেশের উপরে ছুড়ে দেয়। সেমিফাইনাল খেলতে হলে আফগানিস্তানের প্রয়োজন ছিল এই একটি মাত্র জয়। এদিকে বাংলাদেশের সেমিফাইনাল খেলতে হলে তাদেরকে এই একশো ষোলো রান বারো দশমিক এক ওভারের মধ্যেই জিততে হতো। বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে প্রথমেই নিয়মিতভাবে উইকেট পড়তে থাকে। আফগানিস্তানের বোলিং টোপের সামনে তারা পেরে উঠছিল না। সেখানে বারো দশমিক এক বলে জেতা তো দূরে থাক, তারা তো ম্যাচটাই জিততে পারেনি। আসলে বাংলাদেশের প্লেয়ারদের খেলা দেখে মনে হচ্ছিল তারা জেতার জন্যে মাঠে নামেনি, শুধু অংশগ্রহণ করার জন্যেই মাঠে নেমেছে। তাদের ডেডিকেশন, তাদের অ্যাপ্রোচ সব কিছুই কেমন যেন উলটপালট মনে হচ্ছিল। যখন বাউন্ডারির প্রয়োজন তখন তারা বল টুকে টুকে খেলছিল এবং সিঙ্গেলের মাধ্যমে খেলা চালিয়ে যাচ্ছিল। মাঝে যখন বৃষ্টি হচ্ছিল তখন তারা বোধহয় মনেই করছিল বৃষ্টি হয়েছে ভালো হয়েছে, আর খেলতে হবে না। আসলে তাদের খেলার মন মানসিকতা ছিল কি না সেটা নিয়ে সন্দেহ ছিল, যার ফলস্বরূপ তারা নয় রানে আফগানিস্তানের সাথে ম্যাচটি হেরে যায়। মাঝে মধ্যে মনে হয় এই বাংলাদেশ টিম আগামী দশ বছরের মধ্যে কেনিয়া ক্রিকেট টিমের মতো অবস্থা হবে, তাদের মতোই বিলুপ্ত হয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট। আজকে বাংলাদেশ আফগানিস্তানের সাথে হারার ফলে আফগানিস্তান সেমিফাইনালে চলে গেল এবং বাংলাদেশের সাথে অস্ট্রেলিয়াও এই দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে অফিসিয়ালি বিদায় নিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।